দোয়াটি হলো, اللهم إني أعوذ بك أن أشرك بك شيئا وأنا أعلم وأستغفرك مما لا أعلم. اللهم إني أعوذ بك أن أشرك بك شيئا وأنا أعلم وأستغفرك مما لا أعلم. আমাদের জানা দরকার শিরিক থেকে বাঁচার উপায় কি। শিরিক থেকে বাঁচার কয়েকটি উপায় রয়েছে, তন্মধ্যে দুইটি উপায় আমি আপনাদেরকে বলছি। প্রথম উপায় হলো, শিরিক থেকে বাঁচার জন্য সকাল সন্ধ্যা একটি দোয়া আমরা পড়তে পারি, যেই দোয়াটি হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়তেন। এই দোয়াটি যদি কোনো ব্যক্তি সকালবেলা পড়ে আর শিরিক থেকে বাঁচার চেষ্টা করে, তাহলে মহান আল্লাহ তাআলা তাকে এই দোয়ার বদৌলতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ নিজ দায়িত্বে তাকে শিরিক থেকে বাঁচায় রাখবেন। সুবহানাল্লাহ। দোয়াটি আমাদের জানা দরকার আছে কি না? দোয়াটি হলো, اللهم إني أعوذ بك أن أشرك بك شيئا وأنا أعلم وأستغفرك مما لا أعلم. اللهم إني أعوذ بك أن أشرك بك شيئا وأنا أعلم وأستغفرك مما لا أعلم. যে ব্যক্তি সকালবেলা এই দোয়াটি তিনবার পড়বে, সন্ধ্যা পর্যন্ত সমস্ত প্রকার শিরিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। ঠিক তেমনই ভাবে যে ব্যক্তি সন্ধ্যাবেলা মাগরিবের নামাজ আদায় করার পর এই দোয়াটি তিনবার পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের নামাজ পর্যন্ত নিজ দায়িত্বে তাকে সমস্ত প্রকার শিরিক থেকে বাঁচিয়ে রাখবে। শিরিক থেকে বাঁচার দ্বিতীয় আরেকটি উপায় হলো সর্বদা সতর্ক থাকা, যেন আমার কাছ থেকে কোনো শিরিকি কথা বের না হয়, আমার মুখ থেকে শিরিকি কথা বের না হয়, আমার থেকে কোনো শিরকি কাজ না হয়, এই ব্যাপারে 24 ঘন্টা সতর্ক থাকা। সতর্ক থাকতে হলে আমাদেরকে কি করতে হবে? যেই সমস্ত কথাগুলা শিরকি কথা, যেই সমস্ত কাজগুলা শিরকি কাজ, এই সমস্ত কাজগুলো আমাদেরকে জানতে হবে যে এই এই কাজগুলা শিরকি কাজ, এই এই কথাগুলা শিরকি কথা, এগুলো আমাদেরকে জানতে হবে। জেনে ওই সমস্ত কথা এবং কাজগুলা থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত শিরকি কথা এবং কাজ থেকে বেঁচে থেকে ঈমানকে নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। আমিন।